প্রিয় দেশবাসী, আপনারা যদি মাসলাগুলো জানেন এবং কুরবানী করেন তাহলে আপনার কুরবানী আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আজকে আমরা জানবো কার উপর কুরবানী ওয়াজিব। প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নর নারী যে 10ই জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানী করা ওয়াজিব। টাকা পয়সা, সোনা রূপা অলংকার বর্তমান বসবাস ও খোরাকির প্রয়োজন আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য, অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কুরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর নিসাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি। টাকা পয়সা অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হলো 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলিয়ে 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। যেমন কারো নিকট কিছু স্বর্ণ আছে, কিছু টাকা আছে, যা সর্বমোট মিলিয়ে 52.5 তোলা রূপের মূল্য সমান হয়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদেরকে ইরশাদ করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সূরা কাউসারের 2 নং আয়াত। ওগো নবী, ওগো হাবিব, আপনি আপনার রবের নামে নামাজ আদায় করুন, ওয়ানহার, এবং কুরবানি আদায় করুন। সম্মানিত হাজিরিন, এখন আমরা জানবো যে কারো যদি যৌথ পরিবার থাকে, এখন যৌথ পরিবার বলতে হচ্ছে সবাই ভাই বোন সবাই একসাথে বসবাস করে, কিন্তু সবারই কুরবানি দেওয়ার মতো সামর্থ্য রয়েছে বা নেশাব পরিমাণ মাল রয়েছে। এখন যদি ওই ফ্যামিলি থেকে কেউ একটা ছাগল দিয়ে বা কেউ একটা ভেড়া দিয়ে কুরবানি আদায় করে, বাকি সবের কুরবানি কি আদায় হয়ে যাবে? না, বাকি সকলের কুরবানি আদায় হবে না। যদি নেশাব পরিমাণ মাল সকলের থাকে, যৌথ পরিবার একাধিক ব্যক্তির উপর, যাদের উপর এই শর্তগুলো পাওয়া যাবে, নেশাবের শর্তগুলো পাওয়া যাবে, প্রত্যেকের উপর ভিন্ন ভিন্ন কুরবানি ওয়াজিব হবে। না হলে একজনের আদায় হবে, বাকি কারো কুরবানি আদায় হবে না। এজন্য যদি আমরা এইরকম সিস্টেম করি, পরিবারে যদি ফ্যামিলি 7 জন থাকে, 7 জনের উপর কুরবানি ওয়াজিব, তাহলে আমরা একটা গাভী কিনবো বা একটি উট কিনবো, তাহলে এই উটের মধ্যে 7 নাম দিয়ে দিব, বা এই গরুর মধ্যে 7 নাম দিয়ে এই গরুকে কুরবানি করব, এই উটকে কুরবানি করব। তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই ওয়াজিব কুরবানি আমাদের আদায় হয়ে যাবে। একজনের পক্ষ থেকে, অর্থাৎ একজন একটা খাসি বা ছাগল কুরবানি দিলে পরিবারের সকলের উপর কুরবানি আদায় হবে না।
সম্মানিত হাজিরিন, নেসাবের মেয়াদ কতদিন পর্যন্ত থাকবে? কুরবানির নেসাব পুরো বছর থাকা জরুরি নয়, বরং কুরবানির 3 দিন থাকলে, এমনকি 12 তারিখ সূর্যাস্তের কিছু আগে নেসাব পরিমাণ সম্পদ মালিক হয়ে গেলে কুরবানী ওয়াজিব হয়ে যাবে। আপনারা দেখতে পারেন বাদায়ুস সানায়ে 4 নম্বর খণ্ড 196 নম্বর পৃষ্ঠা, রুদ্দুল মুখতার 6 নম্বর খণ্ড 312 নম্বর পৃষ্ঠা। সম্মানিত হাজিরিন, এখন যদি কেউ প্রশ্ন করে, কেউ জানতে ইচ্ছে করে যে নাবালেক বাচ্চার উপর কুরবানী কি ওয়াজিব? নাবালেক শিশু নেসাবের মালের মালিক হলেও তার উপর কুরবানী ওয়াজিব হয় না। অবশ্য তার অভিভাবক যদি নিজ সম্পদ দ্বারা তাদের পক্ষ থেকে কুরবানী করতে পারবে, এখানে কোনো বাধা নেই। আপনারা দালাইল হিসাবে দেখতে পারেন বাদায়ুস সানায়ে ফতুয়ার কিতাব 4 নম্বর খণ্ড 196 নম্বর পৃষ্ঠা, ফতুয়ায়ে শামী 6 নম্বর খণ্ড 316 নম্বর পৃষ্ঠা। সম্মানিত হাজিরিন, মুসাফিরের জন্য কি কুরবানী ওয়াজিব? যে ব্যক্তি কুরবানির দিনগুলোতে মুসাফির থাকবে, অর্থাৎ 48 মাইল বা 78 কিলোমিটার দূরে যাওয়ার নিয়ত নিজ এলাকা ত্যাগ করেছে, তার উপরে কুরবানি ওয়াজিব নয়। আমরা দালাইল হিসাবে দেখতে পারি ফতোয়ায়ে কাজী খান 3 নম্বর খণ্ড 344 নম্বর পৃষ্ঠা, বাদায়ুস সানায়ে 4 নম্বর খণ্ড 195 নম্বর পৃষ্ঠা, আব্দুল মুখতার 6 নম্বর খণ্ড 315 নম্বর পৃষ্ঠা। সম্মানিত হাজিরিন, দরিদ্র ব্যক্তির উপর কি কুরবানির হুকুম? কুরবানী দরিদ্র ব্যক্তি কি কুরবানী আদায় করবে? নেশাব পরিমাণ সম্পদ নেই এমন দরিদ্র ব্যক্তির উপর কুরবানী করা ওয়াজিব নয়, কিন্তু সে যদি কুরবানির নিয়তে কোনো পশু কিনে তাহলে তা কুরবানি ওয়াজিব হয়ে যাবে। আপনারা দলিল হিসাবে দেখতে পারেন বাদায়ুস সানায়ে 4 নম্বর খণ্ড 196 নম্বর পৃষ্ঠা। সম্মানিত হাজিরিন, কুরবানির সময় কতদিন? জিলহজ মাসের 10 তারিখ থেকে 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত মোট 3 দিন কুরবানির সময়। তবে সবচাইতে উত্তম হলো প্রথম দিন কুরবানি করা, এরপর দ্বিতীয় দিন, এরপর তৃতীয় দিন। আপনারা দালাইল হিসাবে দেখতে পারেন ফতোয়ায়ে হিন্দিয়া 5 নম্বর খণ্ড 296 নম্বর পৃষ্ঠা।